শামিকাবাব নামটা যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। এই কাবাবটা বানানো কিন্তু খুবই সহজ, একবার শিখে গেলেই সারা জীবন খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর খেয়ে শুধু স্বামী না, বাড়ির শুদ্ধ সব লোকই অনেক প্রশংসা করবে। ভিডিওটা যেন হারিয়ে না যায় এজন্য টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, খুব কাজে আসবে কিন্তু। মাংস রান্না করছিলাম, সেখান থেকে ছয় সাত টুকরা বড় বড় সাইজের মাংস তুলে নিয়ে দুই মুঠো বুটের ডাল নিয়েছি। তার মধ্যে আদা রসুনের পেস্ট, মানে মাংস যা নেওয়া হয় তার তিন ভাগের এক ভাগ ডাল অথবা অর্ধেক অর্ধেক ডাল মাংস নেওয়া যায়। মাংস আর ডালের সাথে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, সাথে গরম মশলার গুঁড়া, আর দিয়েছি কাবাব মশলা। ডালগুলো যেহেতু আগে থেকে ভেজানো নাই, তাই একটু বেশি করে পানি দিয়ে আট দশটার মতো সিটি তুলে একদম নরম করে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারের মধ্যে অল্প কয়েকটা পালস দিয়ে একটু আঁশ থাকা থাকা অবস্থা যেন থাকে ওইরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। ইচ্ছে করলে হাত দিয়ে চটকে অথবা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলেও হবে। এর মধ্যে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লেবুর রস, আরও একটু কাবাবের মশলা আর একটা ডিম, সবকিছু দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে তারপরে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এই অবস্থায় কাবাবগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে কিন্তু অনেকদিন পর্যন্ত খাওয়া যায়। যখন খুশি বের করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই উল্টে পাল্টে ভেজে নিলেই দারুণ কাবাব রেডি। আমি একটু বেশি বেশি তেল দিয়ে ভাজছি, এতে করে কাবাবের ভেতরটা অনেক বেশি ফুলে উঠবে, বাইরের দিকটা মচমচে হবে, ভেতরে জুসি ভাব থাকবে। খেতে ভীষণই মজাদার হয় এই কাবাব। পোলাও বিরিয়ানির সাথে ছাড়াও এটা এমনি এমনি খেতেই অনেক মজা। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালাম।